আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবু সেন সবারে
সেই দেনি মেম্বার কাকা না? আহ, আপনি তো পুরো চেঞ্জ হয়ে গেছেন, গেটআপ গুটাবে কি?
সব আল্লাহর ইচ্ছা। তা তোমরা আছো কেমন?
আছি আলহামদুলিল্লাহ। শুনছি আপনি বলে চিল্লায় গেছিলেন, কি চিল্লাতে আইলেন?
হয় হয়
বাহ মাশাআল্লাহ, আপনার খুবই সুন্দর লাগতে আছে। তা কাকু চিল্লায় থাকলেন, কি নতুন কিছু হেকছেন?
বাবা, ওইসব জায়গায় গেলে তো অনেক কিছুই আসলে হে হা যায়, শিখছি অনেক কিছু শিখছি যেটা এতদিন আসলে বুঝতে হারতে পারি না। এখনো এই জ্ঞানটা হওয়ার পর বুঝতে হেলাইছি যে জীবনে যত কাজ করছি এর মধ্যে অনেক অপরাধ করছি, অনেক জাতীয় অপরাধ করছি।
বাহ বাহ, এই উপলব্ধিটাই কাকু সবচেয়ে বড় একটা শিক্ষা। এখন এইটা যদি আমাকে ব্যবহারের মধ্যে আইয়ে পড়ে না, তাইলেই দেখবেন আমাকে সুন্দর একটা সমাজ গড়ে উঠবে, দেশটাও চেঞ্জ হয়ে যাবে।
না হ্যাঁ ঠিকই কইছো বাবা, এলাকার মানুষজন আছে ভালো সবাই।
সবাই ভালো আছে। কাকু ওই চিল্লায় হাক্কুল ইবাদত আপনারে হেগায় নাই?
হাক্কলি দেখি
হাক্কুল ইবাদত হইলো বান্দার হক, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি যে হক আছে সেই হক আদায় করা। তা আমনে মগ্গ গ্রামের মেম্বার কাকু, এখন আমনের প্রতি এই গ্রামের জনগণের হক আছে না, তাদের ভালো মন্দ আশয় বিষয় দেখা। তো কাকু এখনো কি ওই সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যানের এই অন্যায় যে কাজগুলি সেটাতে সায় দিয়ে যাইবেন না কি কি করবেন কি?
কি কও না কও বাবা, শোনো ওখানে যাওয়ার পর অনেক কিছু শিখছি, এটা সত্য কথা। আর তুমি যে কইলে না ওই যে চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যানের কথা, হ্যাঁ গো অন্ডারে আমি কিভাবে সাপোর্ট করবো? আর এই সাপোর্ট করি না দেখি আমি হ্যাঁ গো সোহের বিষ, আমি চিল্লিয়াই এমনি যাই নাই, এটা এটা মানে হ্যাগো লগে আর যুদ্ধ দেখি আমি পারি না। আমি হক কথা কইলে হ্যাঁ আমার উপর দিয়া পারলে আমারে মারিয়ে হেলায়। আমি তখন চিন্তা করলাম না, এখান দিয়ে আমার একটু সরা উচিত, সরিয়ে থাকিয়ে দেহি।
আচ্ছা আচ্ছা, বুঝি বুঝি। এই যে আল্লাহ বুঝটা দিছে, এইটা হইলো বড় বিষয়। পৃথিবীতে কেউই চিরঞ্জীবী নেই। আরে আমেরিকার প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট মারা যাইতেছে না, হ্যাঁ কি ক্ষমতা কম? সবাইরে মরতে হইবে, আপনিও মরবেন, মুইও মরব। অতএব মরার আগে নিজের এমন কাজ করে যেতে হবে যাতে মানুষ মনে রাখে মৃত্যুর পর যে লোকটা ভালো হলে। হ্যাঁ তা কাকু সরি বিয়াদবি করিয়া লাগছি, আপনার সামনে এত বড় কথা কওয়া ঠিক হয় না। এখন আমি দেখা গেলাম, দেওয়া হইব না।
বাবা তোমার লগে একটু কথা আছে।
কি
তুমি তো ফলাফল মানুষ, এখন কেমনে কি কই, এখন শরমের কথা তো না কইয়ে তো পারি না। মুই তো একটা বিপদে পড়ি হয়েছি, এখন এই এই বিপদটা দিয়ে এখন কেমনে উদ্ধার একটু ব্যবস্থা করিয়ে দাও।
কি কি কি?
ওই যে এক মাতারি তো মোর পিছ লাগছে, এখন মুই কেমনে কি হম এই বয়সে, এখন তো চিন্তা ভাবনা পড়িয়ে গেছি, এখন মাতারি কেমনে ছুটামু।
ও এই যে মাতারি তো পুরো গ্রাম মাথায় লইছে, মুইও শুনছি।
হ্যাঁ
এখন এই মাতারির দ্বারে গেছে কেটে প্রথমে আপনি গেছেন নাকি সেই আপনারা এত গাই পাইলো কেমন ডুলে?
না মিথ্যে কথা তোমার দ্বারে মুই কমু না, মাতারিদের ফের তো মুই গেলাম, আর হেকালে তো মুই মনে করো এরকম আল্লাহমও না। এখন আমার অনেক জ্ঞান হয়েছে, অনেক বুঝ হয়েছে, চিন্তা করছি যে জীবনের শেষ পর্যায়ে দুই দিন পর যা মর গিয়া। কোনো আগে মাইয়েটা আসলে হে মাইয়েটাও যাইয়া কমে কেমনে কি করিয়া হে ঢাকা যাই উঠতে বইছে। আর মাইয়েটা যদি বাড়তে থাকতে নাইলে আরে একটা গার্জিয়ান হিসাবে নাইলে এই মহিলারে রাখতাম, এখন তো হেফাজত না।
আর শোনেন, এখন এই কইয়া কথা কইয়া তো লাভ নাই, বিপদ তো আপনি দাওয়াত দিয়ে আনছেন। যাই হোক, এই বিষয়টা আপনি কেমনে দেখবেন এটা হলো বড় কথা। আপনি কিন্তু একলা মানুষ, রাত বিরাইতে অসুখ বিসুখের বিষয় আছে, আপনার উজুর পানির বিষয় আছে, আপনার খাওয়ন দাওয়ানের বিষয় আছে। আপনি নিগুড় হইয়া চিন্তা করিয়া দেখেন যে আপনার জীবনে আরেকজন দরকার আছে কিনা। যদি দরকার থাকে তাহলে আপনি চিন্তা করতে পারেন, আর যদি মনে করেন যে না দরকার নাই, আমি একলাই আমার এই জীবন পার করিয়ে দিব, সেটাও ভিন্ন বিষয়। আগে আপনি নিজে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোনটা করবেন।
কার দ্বারে কি কইলাম।